আর বাংলাদেশ নয়, এবার এপার বাংলাতেই নেমে এলো Hindu ধর্মগুরুর ওপরে আক্রমণ। মারধর করে কেটে নেওয়া হলো জটা, চুল, দাড়ি। ঘটনায় ধিক্কার জানিয়ে গোটা বাংলা জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছে সনাতনী সমাজ।
দিকে দিকে আক্রান্ত Hindu সন্ন্যাসীরা। সোমবার রাতে দুষ্কৃতীদের মারে গুরুতর জখম হন ভগবত কথা বাচক নিরস্ত্র সন্ন্যাসী Hiranmoy Goswami. এখনও সেই রাতের আতঙ্ক কাটেনি।
কেমন আছেন এখন? হয়েছিল মহারাজ?
তিনজন এলো, এসে ওই গলায় একটা দড়ির মতন দিয়ে দু দু সাইডে এমনভাবে করছিল, আমিও করছিলাম। ধরার পরে তারপরে একজন পেছন থেকে মাথায় আঘাত করলো, জটা খুলে গেল, মানে কেটে গেল। তারপর হাতে অস্ত্র দিয়ে পুরো হাতটা কেটে গেল।
শুধু সন্ন্যাসীকে অপদস্থ নয়, গোটা সনাতনী সমাজকে অপমান করা হয়েছে। জখম হয়েছেন সনাতনী সমাজের সকল সাধু সন্তরা। তাই এবার আর মুখে প্রতিবাদ নয়, পথে নেমে রুদ্র রূপ ধারণ করবে গোটা সনাতনী সমাজ।
সাধু সন্ন্যাসীদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব, সেই সঙ্গে রাজ্য সরকারকে আমরা হুঁশিয়ারি দেব, যদি এইভাবে সাধু সন্ন্যাসী মঠ মন্দির আক্রান্ত হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
পূর্ব মেদিনীপুরের দাসপুরে সোমবার রাতে আক্রান্ত হন Hindu সন্ন্যাসী Hiranmoy Goswami. সোমবার রাতে তার উপর চড়াও হয় একদল দুষ্কৃতী। তার দাড়ি ও জটা কেটে নেওয়া হয়। এ কোন বাংলা, যেখানে চরম অসভ্যতার শিকার হতে হয় Hindu সনাতনীদের?
শিক্ষিত করতে হবে। প্রকৃত শিক্ষা পেলেই মানুষের ভেতর থেকে এই আসুরিক ভাব কখনোই আর থাকবে না।
এইভাবে চলতে থাকলে পরে কিন্তু ধর্মের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে এবং এটা আস্তে আস্তে দিনে দিনে কিন্তু হিংসাকে বৃদ্ধি করবে। এই জিনিস যেন আর পরবর্তী ক্ষেত্রে পুনরাবৃত্তি না হয়।
এ বাংলায় না আছে মহিলাদের নিরাপত্তা, না আছে সর্বত্যাগী সাধুর নিরাপত্তা। এই বাংলায় বাংলাদেশের ছায়া দেখতে পাচ্ছে বিজেপি, কংগ্রেস।
যাহাই ইউনুস তাহাই মমতা। দাসপুর পিএসএ এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট।
আমার প্রশ্ন যে গণতন্ত্রের যারা দুর্যোধন, গণতন্ত্রে যারা হচ্ছে রাবণ, সেই গণতন্ত্রটাকে আমরা মানছি না। তার কারণ এরা গণতন্ত্রকে কলুষিত করছে।
বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসকে জেলবন্দি করে রেখেছে মোহাম্মদ ইউনূসের সরকার। রাতারাতি জিহাদি পরিবেষ্টিত হয়ে ভোল বদল হয়েছে বাংলাদেশে। এবার কি সেই চিত্র দেখছে এই বাংলাও? কি পদক্ষেপ নেবে রাজ্য প্রশাসন? Republic Bangla.
ঔরঙ্গজেব যেভাবে সম্ভাজিদের টার্গেট করেছিল, ঠিক একইভাবে বাংলায় টার্গেট করা হচ্ছে সাধু সন্তদের। এবার পশ্চিম মেদিনীপুরের দাসপুরে আক্রান্ত Hiranmoy Goswami Maharaj. প্রতিবাদী রিপাবলিক বাংলায় ক্ষোভের বিস্ফোরণ ঘটালেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ।
Hindu সাধুরা কি বাংলায় সফট টার্গেট? বাংলাদেশে যেভাবে মঠ মন্দিরে হামলা চলছে, সেই একই কায়দায় এবার বাংলার বুকে নিগৃহীত Hiranmoy Maharaj গুরুতর আহত, হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। প্রতিবাদে গর্জে উঠলেন কার্তিক মহারাজ।
সাধুদের পিটিয়ে মারা হলো। যে ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের দেশ, সনাতন Hindu ধর্মের দেশ, হাজার হাজার বছর যাবৎ মুনি ঋষিরা এখানে তপস্যা করেছেন, আর সেই দেশে আজকে সন্ন্যাসী সাধুদের প্রতি যে আচরণ হচ্ছে খুব দুঃখজনক। আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের জন্য আমরা সাধু সমাজ ডাক দেব।
কার্তিক মহারাজের এই বজ্রকণ্ঠ যেন আগুনের হলকা। বাংলার বুকে সাধুরা আজ নিশানা, ধর্মগুরুদের অস্তিত্ব রক্ষার লড়াই। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের ছবি ভাইরাল হয় প্রায়শই। মন্দির ধ্বংস, সাধুদের হত্যা, এবার সেই একই চিত্র বাংলার মাটিতে। পরিকল্পিতভাবে কি বাংলার সাধুদেরও নিশানা করা হচ্ছে? বাংলার সাধুরা কি তবে সফট টার্গেট? প্রশাসনের কাছে প্রশ্ন তুলছে সাধু সমাজ। বাংলার বুকে ধর্মগুরুদের নিগ্রহের বিরুদ্ধে রুদ্র রূপ ধরতেও প্রস্তুত সাধুরা।
বাংলাতে এরকম সাধু সমাজের সাধু সন্ন্যাসীদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব, সেই সঙ্গে রাজ্য সরকারকে আমরা হুঁশিয়ারি দেব, যদি এইভাবে সাধু সন্ন্যাসী মঠ মন্দির আক্রান্ত হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। আমরা সেটা মিটিং করব আগামী কলকাতায়, কিছুদিনের মধ্যেই মিটিং করে সিদ্ধান্ত নেব।
বাংলার সাধুরা কি আজও অসাধুদের টার্গেট? প্রশাসনের নিশ্চুপ থাকা কি হামলাকারীদের প্রশ্রয় দেওয়া নয়? প্রশ্ন উঠছে, বাংলা কি তবে বাংলাদেশ হয়ে উঠছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।